আমরা ইনশাআল্লাহ দেশপ্রেমের অস্ত্র বুকে নিয়ে আমরা আমাদের দেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আপনাদের সকলকে কষ্ট করে এখানে আসার জন্য, সূর্যমুখী চেহারার জন্য আপনাদেরকে মোবারকবাদ। আমরা দেখেন শান্তিতে সূর্য আমাদের আর সূর্যের তেজ আপনাদের মুখের। একটা ফুল আছে, সূর্যের আলো যেদিকে যায় ওই ফুলটা সেই দিকে ঘুরে যায়। আপনারা সূর্যমুখী, আপনারা সূর্যের দিকে আছেন, আলহামদুলিল্লাহ। এই ফুলটা জান্নাতেও ফুল হয়ে
রৌদ্রোজ্জ্বল আবহাওয়ায় বসার সুবন্দোবস্ত রয়েছে, এখানে দ্রুত চলে আসে। স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কাউকে রাস্তায় বা কলেজের ভিতরে প্রশাসনিক বিল্ডিং এ এখানে না বসতে গিয়ে মাঠে আসার সুযোগ করে দিন, মাঠে আসার জন্য অনুরোধ করে দিন। যারা স্বেচ্ছাসেবক হয়ে আছেন, বিশেষ করে আমাদের ডান পাশে যে বাইরে দেখছি, আপনারা দ্রুত মাঠের মধ্যে চলে আসুন। আমাদের স্বেচ্ছাসেবক যারা ডান পাশে।
আমি সাথী ও বন্ধুগণ, আমি স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি। স্টেজের দুই পাশে যারা দাঁড়িয়ে আছে, বিল্ডিং এর নিচে যারা দাঁড়িয়ে আছে, তাদেরকে সামনে পাঠিয়ে দিন। সামনে বসার ভালো ব্যবস্থা রয়েছে, সকলকে সামনে বসিয়ে দিন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন বক্তব্য রাখবেন আজকের কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কয়রা উপজেলা শাখার সংগ্রামী আমির জননেতা মাওলানা মিজানুর রহমান। উদ্বোধনী বক্তব্য পেশ করছেন জননেতা মাওলানা মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান মেহমান, যার আকাঙ্ক্ষায়, যার প্রতীক্ষায় আমরা দীর্ঘদিন অপেক্ষা করতেছিলাম, উনি আমাদের মাঝে এসে গেছেন। এক অল্পক্ষণের মধ্যে উনি আমাদের স্টেজে পৌঁছে যাবেন। আমি আমাদের সব ভাইদেরকে বিনীত আবদার করে আহ্বান করছি, যারা আপনারা দাঁড়িয়ে আছেন দয়া করে আপনারা মাঠে বসে মাঠটা কানায় কানায় ভরে দেন। রাস্তাঘাটে পাশে আশপাশে ছাদের উপরে যারা দাঁড়িয়ে আছেন।
আমারু বিল মারুফি ওয়া নাহু আনিল মুনকার।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের সম্মেলনের প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা বাংলাদেশ জামাত ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান এসে যাচ্ছেন। এই মুহূর্তে স্টেজে এসে পৌঁছেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। নারায়ে তাকবীর! পরওয়ার ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। নারায়ে তাকবীর!
সম্মানিত কয়রাবাসী,
বাংলাদেশ তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরে জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগত। আজকের সম্মেলন সফল হোক, সার্থক হোক। বিপ্লব বিপ্লব, চারিদিকে বৈশর। নারায়ে তাকবীর! সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কয়রা উপজেলা শাখার আজকের কর্মী সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি আমীরে জামাত বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম পুরোধা জনাব ডাক্তার শফিকুর রহমান ইতিমধ্যে মঞ্চে পৌঁছে গেছেন। যারা রাস্তায় আছেন মাঠে আসার জন্য অনুরোধ করছি। রাস্তায় যারা আছেন মাঠে আসার জন্য অনুরোধ করছি। স্বেচ্ছাসেবকদের বলবো, এই পাশের ভাইদেরকে মাঠের ভিতরে দিয়ে দেন। স্বেচ্ছাসেবকরা কাজ করুন, আমাদের এই সমস্ত ভাইদেরকে মাঠের ভিতরে আসতে বলুন। স্বেচ্ছাসেবকরা সকলকে মাঠের ভিতরে পাঠিয়ে দিন। সকলে বসুন। মুহাদ্দিস সাহেব আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বা'দ। কয়রার কপোতাক্ষ মহাবিদ্যালয় মাঠে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল, এই দক্ষিণবঙ্গের মানুষের প্রাণের স্পন্দন সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সহ কেন্দ্রীয়, আঞ্চলিক এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মাবলম্বী নেতৃবৃন্দ এবং আজকের এই সম্মেলনে উপস্থিত আমার ভাই ও বোনেরা, আল্লাহ শুকরিয়া আমি আদায় করছি যে রাব্বুল আলামিন মুক্ত পরিবেশে আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। 2022 সালের 12 ডিসেম্বর রাত 12:45টায় আমাকে আমার বাসা থেকে গ্রেফতার করা হয়েছিল। আমাকে গ্রেফতার করে এক ধরনের আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছিল। সংগঠন এবং মিডিয়া সক্রিয় থাকার কারণে আমাকে তারা গিলে ফেলতে পারেনি, হজম করতে পারেনি। চান্স পাইলে তারা হজমই করে ফেলতো হয়তো বা আমাকে, কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা হয়তো ভিন্ন ছিল। শুধু আমি না, আমার আগে থেকে কারাগারে অবস্থান করছিলেন আপনাদের প্রিয় মানুষ অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমার আরো অনেক সঙ্গী সাথীরা ছিলেন, বিরোধী অন্যান্য দলের নেতৃবৃন্দ ছিলেন। তখন বাংলাদেশ ছিল হায়নাদের দখলে আর জেল ছিল আমাদের দখলে। জেলের বিভিন্ন কোণা থেকে, ওয়ার্ড থেকে, সেল থেকে রাতের বেলা যে কান্নার গুঞ্জরণ শুরু হতো, এটি নিজেদেরকে অসহায় মনে করে নয়, বরঞ্চ অসহায় জাতিকে মুক্তির জন্যে জেলের ভিতরে যারা বন্দী ছিলেন তারা আল্লাহর দরবারে চোখের পানি দিয়ে ফরিয়াদ জানাতেন। আমরা জানতাম না আমাদের চোখের পানি এত তাড়াতাড়ি আল্লাহর দরবারে পৌঁছে যাবে। এও জানতাম না 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশ আরেকবার মুক্তি পাবে, কিন্তু আল্লাহ তাআলা তার একান্ত মেহেরবানিতে তা করে দিয়েছেন।
জনগণ এখন দাবি আদায় করতে শিখেছে খুব ভালো, এই জন্য সাংবাদিক ভাইদেরকেও তাদের দায়িত্ব পালন করতে দিবে না। পিছন থেকে কামান্ড করছে, মিয়া তোমরা বসো। তো ওনারা বসলে আপনাদের ছবি বাংলাদেশে যাবে কিভাবে? এত ধৈর্য ধরেন, বৈষম্য সর্বত্রই আছে, এখানে না হয় একটু মেনে নেন। আপনারা নিচে বসে আছেন, ওনারা একটু দাঁড়াইয়ে আছেন, এটা জাতীয় স্বার্থে মেনে নেওয়া দরকার। আজকে পাইকগাছা কয়রা, তার আগে চুকনগরে আমরা এসেছি, সেখান থেকে কথা বলতে বলতে আমাদের যাত্রা শুরু। আমাদেরকে অনেক জায়গায় বিপুল পরিমাণ ফুল উপহার দেওয়া হয়েছে, এটা একটা বৈষম্য। এই যে জনতাকে কেউ ফুল উপহার দেয় নাই, আমি একটা ফুল উপহার দিলাম, আপনারা গ্রহণ করুন। অন্তত একটা বৈষম্যতা দূর হলো, আলহামদুলিল্লাহ। আমরা বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চাই। আমাদের সন্তানদেরও দাবি ছিল, 24-এর স্বাধীনতার দাবি ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই, সাম্যের বাংলাদেশ চাই, বৈষম্য দূর করতে চাই। এই বৈষম্য দূর করতে গিয়ে রাস্তায় নেমে তারা বুক পেতে দিয়েছিল। আবু সাইদ থেকে শুরু, রিয়া এসে শেষ। প্রায় 2000-এর মতো আমাদের বুকের ধন নির্দয় নির্মম পাষাণ শেখ হাসিনা সরকারের হাতে জীবন দিয়ে দুনিয়া থেকে চলে গেল। দাবি আদায় করতে নেমে তাদের বীরদের প্রতীক আবু সাইদ রুকিয়া বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র, সে তার দাবির সপক্ষে বুক মেলে দিয়েছিল, ডানা খুলে দিয়েছিল, চিৎকার করে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। গভীর আত্মবিশ্বাস নিয়ে চিৎকার দিয়েছিল যে আমার দেশের মানুষ আমার বুকে অন্তত গুলি ছুড়বে না। কিন্তু পরপর নির্মমভাবে 3টা গুলি করে তাকে ফেলে দেওয়া হলো। হত্যা করার পরে বলা হলো আবু সাইদকে সরকারের নির্দেশে হত্যা করা হয়নি, আন্দোলনকারীরা হত্যা করেছে এবং তাকে গুলি করা হয়নি। পোস্টমর্টম রিপোর্ট পাল্টে দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু না, আল্লাহ দফায় দফায় জুলুম বরদাস্ত করলেন না। এক আবু সাইদের এই অবস্থা দেখে সারা দুনিয়া কেঁপে উঠল, শুধু বাংলাদেশ না, দুনিয়ার বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে প্রতিবাদ হলো। মানবাধিকার সংগঠনগুলো প্রতিবাদ করলো, বিভিন্ন রাষ্ট্র প্রতিবাদ করলো। সে জনগণের মুক্তির আন্দোলনের বিশ্বময় প্রতীক হয়ে বীর হয়ে উঠল। আর বাংলাদেশের যুবক যুবতীরা বলল, আমাদের এক ভাই দেশ এবং জনগণের দাবি আদায়ের জন্য যেভাবে জীবন দিয়েছে, আমরা লাখো যুবক যুবতী আজকে সেই দাবি আদায় করার জন্য রাস্তায় নেমে পড়লাম। পারো এখন গুলি করো, স্বরাষ্ট্রমন্ত্রী, ঘাতক স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশকে বলে গুলি করে শেষ করছে না কেন, রাস্তা পরিষ্কার হয় না কেন? পুলিশ জবাব দেয়, স্যার একটা মারি একটাই পড়ে, বাকিরা দাঁড়িয়ে থাকে স্যার, সরেও না। যারা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে বুকে গুলি আলিঙ্গন করার জন্য প্রস্তুত হয়ে রাস্তা নেমেছে, তারা রাস্তা ছেড়ে পালায় না। যারা জনগণকে তাড়িয়ে